আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার বেঙ্গা মার্কেট, জয়মণ্ডপের ভিতরে বেঙ্গা মার্কেটের খুব নিকটে রাস্তার সাথে একটি 6 শতাংশ বাড়ির প্লটের ভিডিও দিচ্ছে। একদম 6 শতাংশ জমির মালিক মেপে একদম বাউন্ডারি করে রেখেছেন রাস্তার সাথে জমিটির অবস্থান। জমিটির আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। এখান থেকে জয়মণ্ডপ বাস স্ট্যান্ডে যেতে সর্বোচ্চ 5 মিনিট 6 মিনিট সময় লাগে। একদম রাস্তার কাছে, রাস্তাটা দেখতে পাচ্ছেন বেশ প্রশস্ত, আশেপাশে বাড়িঘর আছে। আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে জায়গাটি দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। চতুর্দিকে বাড়িঘর দেখতে পাচ্ছেন আপনার, ডানে বামে সব দিকে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে, ইলেকট্রিসিটি আছে একদম রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে বাড়িঘর আছে, চতুর্দিকে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে একদম রাস্তার সাথে আমার জমিটি। একদম এই যে আপনার একটা খুঁটি দেখতে পাচ্ছেন, এই খুঁটি এবং ওয়াল করা, এই যে ওয়াল জায়গাটা দেখা যাচ্ছে, এই ওয়ালের ভিতরে জায়গাটাই হচ্ছে 6 শতাংশ। একদম রাস্তার থেকে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন জায়গাটা চতুর্দিকে বাউন্ডারি করা, জায়গাটি একদম রাস্তার সাথে স্কোয়ার জমি। যারা ছোট জমি খুঁজতেছেন, জমির পরিমাণ 6 শতাংশ, যারা ছোট জমি খুঁজতেছেন রাস্তার সাথে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। একদম চতুর্দিকে বাড়িঘর আছে আপনার। এই রাস্তাটি সোজা আবার বাকুম দুর্গাপুরের দিকে চলে গেছে। এই রাস্তার সাথে আমার 6 শতাংশ জায়গা একদম বাউন্ডারি করা। হেমায়তপুর থেকে আসতে সর্বোচ্চ 20-25 মিনিটের মধ্যে আমার এই প্লটের মধ্যে আসা যায়। জমিটি এখনই আপনি বাড়িঘর করতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন বাড়িঘর আছে। জয়মণ্ডপে হাট বাজার, স্কুল, কলেজ, সকল নাগরিক সুযোগ সুবিধা বিদ্যমান। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটির সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটির সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি আমি আরেকবার বলে দিচ্ছি, সিংগাইর থানার বেঙ্গা মার্কেটের খুব নিকটে জমিটির অবস্থান। জমিটি 6 শতাংশ মালিক বিক্রির প্রস্তাব করেছেন। সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার, জমিটি প্যাকেজ দিচ্ছেন উনি, জমিটির শতাংশ না বলে জমিটি প্যাকেজ দিচ্ছেন। জমিটির প্যাকেজ হচ্ছে আপনার 22,50,000 টাকা। জমিটির প্যাকেজ হচ্ছে 22,50,000 টাকা। দামটা আমি আরেকবার বলে দিচ্ছি, 22,50,000 টাকা।
দামটা আরেকবার বলে দিচ্ছি, 22,50,000 টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।